ফ্রেন্ডস, কৃষ্ণা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকে সকালের একটা সুন্দর অল্প সময়ের মধ্যে কি সুন্দর একটা ব্রেকফাস্ট বানানো যায় তার একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে বানাবো চিড়ের পোলাও। তো এখানে এক মোটা চিড়ে নিয়েছি। চিড়েটা আমরা এখানে মোটা ব্যবহার করতে হবে, মোটা চিড়ে ব্যবহার করতে হবে। আর কিছু ভেজিস নিয়ে নিয়েছি, দেখছো তোমরা, ফুলকপি আছে, গাজর আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, কিছু ভেজিস নিয়ে নিয়েছি। এখানে আছে বাদাম, কাঁচা বাদাম আছে, এটাকে ভেজে নেবো। আর এখানে আছে পেঁয়াজ, ডিম আর লঙ্কা। তো চলো রেসিপিটা শুরু করা যাক, চিড়ের পোলাও।
চিড়ের পোলাও আজকে বানাবো যে, তার জন্য আমি চিড়েটা এখানে একটু ভিজিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্যে। তার মধ্যে আমি সবজিটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিচ্ছি। আবার কড়াইতে তেল দিয়ে এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নেবো, তারপরে সবজিগুলো দেবো এর মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো আমি দিয়ে দেবো। এতে আমি সব সবজি দিয়েছি, গাজর, ডিম কড়াই, ফুলকপি, আলুও দিয়েছি। আপনারা না চাইলে আলুটা স্কিপ করে যেতে পারেন। পেঁয়াজকালি, ক্যাপসিকাম সব সবজি দিয়েছি এর মধ্যে আমি। বন্ধুরা, এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি, এখানে হলুদ দিয়ে একটু সবজিগুলো ততক্ষণ ভাজা হোক, তার মধ্যে আমি চিড়েটা এখানে যে ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু শক্ত চিড়ে 5 মিনিট ভিজিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি চিড়েটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি চিড়েটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিড়েগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার এর মধ্যে আমি একটু চিনি দেবো। চিনি দিয়ে এটা এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ওপর দিয়ে ডিমটা আর বাদামটা ছড়িয়ে দেবো। একটুখানি নেড়ে নিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আপনারা সার্ভ করতে পারেন। চিড়ের পোলাও রেডি।